শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষে স্নাতক অথবা ইঞ্জিনিয়ারিং প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তির অনলাইন আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আবেদনের ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো প্রথমত আবেদনের ক্ষেত্রে আপনাকে রেজিস্টার যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। আপনার এইচএসসির বোর্ড, এইচএসসির রোল নাম্বার, এইচএসসির পাসিং ইয়ার, এসএসসির বোর্ড, এসএসসির রোল নাম্বার, এসএসসির পাসিং ইয়ার, এই তথ্যগুলো এখানে সঠিকভাবে পূরণ করে আপনাকে চেক ইনফো যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। আর আপনি যে আবেদনের ক্ষেত্রে যোগ্য হন এবং আপনার দেওয়া সকল তথ্য যদি ঠিক থেকে থাকে সেক্ষেত্রে এমন একটি লেখা দেখতে পাবেন, congratulation you are eligible for the application. আপনি এখানে আপনার এইচএসসি রেজিস্টার নাম্বারটি দিবেন এবং আপনার মোবাইল নাম্বারটি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি গিয়েছে, সেটি আপনাকে এখানে লিখতে হবে, লিখে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। আর যদি ওটিপি না পেয়ে থাকেন রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আপনি পুনরায় ওটিপিটি নিতে পারবেন। তো আপনার ওটিপিটি এখানে লিখে আপনি ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে আরেকটি মেসেজ যাবে, সেখানে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড পাবেন। সেটি দিয়ে এখন আপনাকে পুনরায় লগ ইন করতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে লগ ইন যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে প্রেরিত ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। আপনার দেওয়া সকল তথ্য সঠিক থাকলে আপনার প্রোফাইলে এখানে লগ ইন হবে। আপনি প্রথমত আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে দেখতে পাবেন। তো এখানে প্রথমত যেটি করতে হবে সেটা আপনার ছবিটি এখানে আপলোড করতে হবে এবং ইমেল অ্যাড্রেসটি আপনাকে এখানে দিতে হবে। তো আপনি আপনার ছবিটি এখানে আপলোড করে দিবেন এবং ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করলে এখানে আপনার ইমেলটিও কিন্তু সেভ হয়ে যাবে সাকসেসফুলি। তারপর এখানে একাডেমিক ইনফোতে ক্লিক করলে আপনি আপনার এসএসসি এবং এইচএসসির ইনফরমেশনগুলো দেখতে পাবেন এবং অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখন আপনাকে এখানে আপনার এক্সাম সেন্টার, কোর্স ইন ল্যাঙ্গুয়েজ এবং কোটাটি আপনাকে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি সেটি এখানে সিলেক্ট করে দিবেন। এক্সাম সেন্টার কোনটা দিবেন সেটি সিলেক্ট করবেন। বাংলা কি ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিবেন সেটি এখানে সিলেক্ট করবেন। আর যদি কোনো কোটা থাকে সেই কোটাটি এখানে নির্বাচন করবেন। আর কোটা না থাকলে নান যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি সিলেক্ট করে দিবেন। তিনটি তথ্য দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে সেভ প্রিফারেন্সে ক্লিক করবেন। তো এখানে আপনার তথ্য সেভ হয়ে গেলে আপনি কি স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে ইউনিটগুলো দেখতে পারবেন, আপনি কোন কোন ইউনিটে আবেদনটি করতে পারবেন। তো আপনি যে ইউনিটে আবেদনটি করবেন সেই ইউনিটটি এখানে সিলেক্ট করবেন, করে অ্যাপ্লাই ফর সিলেক্টেড ইউনিট এখানে ক্লিক করবেন। তো তারপরে এমন একটি মেসেজ পাবেন, আপনি এখানে অ্যাপ্লাই অ্যান্ড পে, আপনি কত টাকা দিতে হবে সেটি এখানে দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটি ইন্টারফেস পাবেন, আপনি কার্ড, মোবাইল ব্যাংকিং এবং নেট ব্যাংকিং এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। আমরা অবশ্যই এখানে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ফিটি পরিশোধ করবো বিকাশের মাধ্যমে। সেক্ষেত্রে বিকাশটা এখানে সিলেক্ট করে এখানে পে যে অপশনটি লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিবেন, দিয়ে আবারও এখানে কনফার্মে ক্লিক করবেন।
আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে 6 ডিজিটের একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোড নাম্বারটি লিখে আবারও কনফার্মে ক্লিক করবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে আবারও কনফার্মে ক্লিক করবেন। তো এখানে কয়েক সেকেন্ড সময় লাগবে। তো আপনার ফি পরিশোধ সম্পূর্ণ হয়ে গেলে আপনি এমন লেখা দেখতে পাবেন, application complete and payment receive. এই লেখাটি দেখতে পেলেই আপনি বুঝতে পারবেন আপনার আবেদন এবং ফিটি পরিশোধ সম্পন্ন হয়ে গেছে। তো আপনি এভাবেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের ভর্তির অনলাইন আবেদনটি সম্পন্ন করতে পারেন। যে সকল প্রার্থীরা এখন পর্যন্ত আবেদনটি করেননি, আপনারা অতি দ্রুত এটি অনলাইন আবেদন পরে সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।